আলোকসজ্জা, ক্রিসমাস ক্যারল, রেস্তোরাঁর ভিড় সব কিছুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে ডিসেম্বরের পার্ক স্ট্রিট। তবে ডিসেম্বরে আরও একটি কারণে পার্ক স্ট্রিট স্পেশাল। ডিসেম্বর শহরের প্রাইড ওয়াক। রবির বিকেলে পার্ক স্ট্রিটে বিরাট প্রাইড ফ্ল্যাগ নিয়ে উৎসবে মেতেছিল এলজিবিটি সম্প্রদায়ের সংগঠন কলকাতা প্রাইড। চলল সেলিব্রেশন। রংধনু জামা, পতাকা ও মানুষের ভিড়ে ঢেকে গিয়েছিল পার্ক সার্কাস থেকে পার্ক স্ট্রিট চত্বর।
প্রাইড ওয়াকের মাধ্যমে বাকিদের, মানে সমাজে মেজরিটির কাছে আমরা আত্মপ্রকাশ করি। প্রতি বছর একটা দিন হলেও তারা জানে যে হ্যাঁ, আমরা আছি, আমরা এই সমাজের অংশ এবং আমরা সদর্পে আছি, আমরা সমানভাবে আছি এবং যে কারণে সত্যি প্রাইড ওয়াকটা খুবই দরকার হয়।
আমি এই দ্বিতীয়বারের জন্য প্রাইড ওয়াকে এসেছি, তো খুব ভালো লাগছে। আমার মনে হয় প্রাইড ওয়াকের খুব জরুরি আমাদের সোসাইটির জন্য, আমাদের জন্য যতটা জরুরি তার থেকে বেশি করে সোসাইটির জন্য জরুরি। কারণ আমরা যারা কাম আউট করছি বা আমরা যারা নিজেদের মতো করে বাঁচছি, বাঁচার চেষ্টা করছি, লড়াই চালিয়ে যাচ্ছি, সেটা তো আমাদের ব্যক্তিগত লড়াই, সমষ্টিগত অবশ্যই। কিন্তু আইনিভাবে যতটা প্রোগ্রেস হচ্ছে বা না হচ্ছে, তার থেকেও বেশি করে প্রয়োজন আমাদের সামাজিক একটা সচেতনতা, একটা রেজিস্টার করা যে হ্যাঁ আমরা কারা, আমরা কেন এই প্রাইড ওয়াকে আসছি, কেন আমরা হাঁট হাঁটছি।
প্রাইড ওয়াক সেভাবে দেখতে গেলে একটা ভিজিবিলিটি দেয় সবার আগে, যেটা আমার মনে হয় সবার আগে দরকার। মানে লিগ্যালিটি, আইন কানুন এইগুলোর থেকে আমার মনে হয় যেটা দরকার যে সমাজে মানুষের একটা ডায়ালগ তৈরি হওয়া দরকার যে আমাদের মতো মানুষের আছে। এবং যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে যেটা দেখেছি, যেটা মেইনলি হয়ে থাকে, সেটা হচ্ছে মানুষ ধরে নেয় যে এটা এক ধরনের অসুস্থতা, কিন্তু আমরা তো খুব সাধারণ সাবলীল মানুষ। আমাদের যে চাহিদা, যে চাওয়া পাওয়াগুলো, সেইগুলো যে আসলে খুব সাধারণ, আসলে অ্যাবনর্মাল কিছু নয়, সেটার জন্য প্রাইড ওয়াকের মতো অনুষ্ঠান হওয়া প্রচণ্ড জরুরি।
কলকাতা প্রাইড ওয়াক দক্ষিণ এশিয়ার প্রথম প্রাইড ওয়াক বলে একেই গণ্য করা হয়। কলকাতা শহরের কপালে কেবল মিছিল লেখা। মিছিল কখনো মোমবাতি হাতে, মিছিল কখনো মৌন, আবার মিছিল হয়তো স্লোগানে স্লোগানে মুখরিত। মিছিল অর্জনের, মিছিল বিসর্জনের, মিছিল কলরবের, গৌরবের।
কিছু বছর আগে, দু হাজার আঠেরোর আগে, তখন অবধি থ্রি সেভেন্টি সেভেন ধারা অনুযায়ী আমাদের মেলামেশা এবং প্রেমকে একটা অপরাধ বলে গণ্য করা হতো। কিন্তু তারপর সেপ্টেম্বর মাসের পর থেকে ধারাটা বদলেছে এবং আমরা একটা গ্রহণযোগ্যতা পেয়েছি আইনের চোখে। কিন্তু সেই গ্রহণযোগ্যতাটা শুধুই ওটুকুই আমাদের জন্য যথেষ্ট নয়, আমাদের আরও অনেক লড়াই বাকি। আমাদের এখনও আমরা আমাদের সমানাধিকার আমরা পাইনি। আমাদের ম্যারেজ অ্যাক্ট পাশ হওয়া প্রয়োজন এবং ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বা আর মানে মেজরিটি লোকেরা যা যা সুযোগ সুবিধা পান, মেজরিটি মানুষ যা যা সুযোগ সুবিধা পান, সেই সুযোগ সুবিধাগুলো যতদিন না আমরা পাচ্ছি ততদিন এই লড়াইটা চলবে।
এখানে যেমন দেখছি যে অনেকে বাড়ি থেকে লুকিয়ে অনেকে প্রাইড ওয়াকে যোগ দিতে এসছে, ঠিক তেমনি আবার এমনও হচ্ছে যে অনেকের বাবা মা, বাড়ির পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু প্রাইড ওয়াকে আসছেন। এমন নয় যে যারা এই কমিউনিটিতে বিলং করছেন তারাই শুধু আসছেন।
অনেক তো মানুষ আমাদের মতো রয়েছে যারা ভয় পেয়ে রয়েছে, যারা ভাবে যে না আমরা কাম আউট করতে পারবো না বা আমাদের সামাজিকতা আমাদেরকে অ্যালাউ করবে না। সেই যে একটা অ্যালাওয়েন্স তৈরি করা, একটা পরিসর তৈরি করা মানুষের জন্য এবং একটা ভালোবাসার বার্তা দেওয়া চতুর্দিকে, সেটা আমার মনে হয় সবার আগে দরকার। তারপর তো আইন কানুন, লিগ্যালিটি, গে ম্যারেজ অ্যাক্ট ইত্যাদি, এগুলো তো একটা বৃহত্তর রেভলিউশনের ব্যাপার। সেগুলো আগামী দিনে আস্তে আস্তে যেভাবে হচ্ছে সেভাবে হবে আশা করি।
আজ থেকে দুই দশক আগে পনেরো জন মানুষ যে পথ চলা শুরু করেছিলেন, সেই পথেই সে সমানাধিকারের দাবিতে সমপ্রেমী বিবাহের রাষ্ট্রীয় মান্যতার জন্য হেঁটে চলেছে। সে জানে কেবলমাত্র সামনে এগিয়ে গেলেই একদিন সমান আকাশের সেই পৃথিবীতে পৌঁছানো যাবে, যেখানে ভালোবাসা সত্যিই গোলাপে ফোটে।